নদী তো আবই। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে দেখেন আর কি কীরকম পানি চারের মধ্যে। এটা আমাদের বাড়ি, ডাইরেক্ট শহরে আসলাম আমি আজকে সকাল সকালে, অল্প মানে নাও নাই তার জন্য এরকম একটা ভিডিও বানাতে পারি না, বড় মানুষের সাথে আসলাম। তার মধ্যে দেখেন দরে আর কি আডু পানি, তাই গরু টরু দেখেন কোনো মতে আর কি আছে। এই গরু তো পানিতে রয়েছে এই সাইডে দেখেন। তো গরু এতটি গরু আমাদের, এখানে বাছুর রয়েছে কয়টা, তার মধ্যে আপনার এটা বাড়ি বড় ঘর, হ্যাঁ এটা। আর দেখেন ওইন্দা পানি, এখান দিয়ে পানি, চারের মধ্যে খালি এই মধ্যে এই ডিপটুকু বাকি রয়েছে। তার মধ্যে ওখানে রয়েছে ওয়াটার সাপ্লাই, ওয়াটার সাপ্লাই ওখান থেকে পানি। আর তো হিনার কেমন নামছে কে রে। আর ওই যে ওয়াটার সাপ্লাই অল্প খালি আছে, ওয়াটার সাপ্লাই পানি নাই, কিছু কিছু মিশিং দেখেন দেখা যাচ্ছে। তো ওখানেও যাব আজকে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন হ্যাঁ আশা করি। কিন্তু আর কি পানি উঠছে এখন তো মরে যাবো সব, হাঁক টাক নিয়ে জানাবো। বুড়া বানাইলো আব্বা, ফাইনালি বুড়া বানা হইলো, যাবো কেন বুড়া। আর এদিকে রয়েছে আমাদের ছাগল ভেড়া কিছু দেখেন, এটা ছাগল পানি উঠে নাই আর কি, এখানে মতো রয়েছে এই পর্যন্ত। এটা গোয়াল ঘরে পানি আর কি পুরা সম্পূর্ণ। গরু ছাগল তো আপনার উপর নিয়ে যেতে লাগবে। ওই ঘরে পানি দেখি, পানির মাঝে পাক ঘর দেখেন, পাক ঘরের অবস্থা নাই, পানি বান্ধা বাড়ি কি কষ্ট ভাই। এটা অল্প না আছে। আমরা আসলাম মরিচের নিয়ে, দেখেন এখানে এক বস্তা রয়েছে, আর ওই ঘরে কিছু আছে। এই সাইডেও দেখি পানি পুরা চাই আমরা ওই বাড়িতে পানি, সব বাড়িতে বেশিরভাগ বাড়িতে পানি আর কি। গরুটা খালি থাকে, উঁচা থাকে আর কি। তার নদী তো আপনার এই সাইডে নদী আর কি, বেশি দূরে না, ফাঁকে ফাঁকে না, তার জন্য বাড়ি ঘর মাসে এবার বোধহয় যাবো, আর থাকবো না। বন্ধুরা দেখেন আর কি ওয়াটার সাপ্লাই পানি এরকম, এখানে না আর কি ছাগল গরু এখানে এখানে থোয়া হইতেছে। তো অনেক মানুষ আর কি বাড়ি ঘর ভাঙতেছে। তার মধ্যে এদিকে দেখেন এখান থেকে আর কি পানি নাই, এতটা আর কি উঠে নাই, ওয়াটার সাপ্লাই যেহেতু উঁচা অনেকটা। তো ছাগল টাগল এখান ঢুকছে আর কি, ভীমটা ভেঙে গেছে, এটা যেটা ইয়ে ছিল। আর ছাগল এনে এখানে থোয়া হইতেছে, সরি লেট্রিন বাথরুম দেখে দিছে এখানে। হ্যাঁ তো ছাগল এনে এখানে থোয়াইতেছে, গাছ টাছ কিছু নাই। গরু গেল, গরু গেল, ওই যে দেখেন গরু ওখান দেখাতেছে। আসলে নাকি না দেখি কি একটা ঝামেলা হলাম দেখেন, চারিদিকে পানি, মানুষের বাড়িতে পানি, ঘরে পানি, আঙ্গুরে তো ঘরে ওঠে না, এটা সুবিধা। সো বন্ধুরা এই দেখেন কিরকম পানি, ইন্দা নে না এই পুরোটা এই মুহূর্তে এই মুহূর্তে নে ইন্দা ইন্দা নিয়ে যা। তো ওটা সব চারের মধ্যে এরকম পানি আর কি। হ্যাঁ ওখানে আর কি উপরে উঠে না, কিন্তু বাকি কল সল যত যা দেখতে পাচ্ছেন সব পানির মধ্যে গেছে গা। আর ওই দেখেন নাও দিয়া ওরা সব নিয়ে গেছে গা, গরু বাছুর টাছুর, ঘর বাড়ি ভাঙলো আর কি। নদীটা দেখেন না একবারে সামনে দেখা গেছে, তার জন্য কিন্তু ঘর বাড়ি টার বাড়ি ভাঙা নিয়ে গেছে। তোরা আসলে অলরেডি স্টার দিল, ওই অন্য জাহারে অন্য বাড়ায় একদম ওই সাইড দিয়ে যাবো গা। তাহলে চললে চারের মধ্যে আর কি পানি, খুব একটা অসুবিধা হয়ে গেছে। তো এখান থেকে দেখেন এরকম আর কি ডুবে গেছে, রাস্তা নষ্ট হয়ে গেছে। নিয়ে আয় বুড়াতে বুড়াতে আর কি এনে এনে থুইতেছি, না ও নাই আমাদের এখন, খুব একটা অসুবিধা। পানি রে ভাই, পানি কি জ্বালা। আর একটা ভোরা বানাইতেছে দেখেন তুই না, আর না বৃষ্টি আয় রে, আরো বৃষ্টি আলে আরো বেজার, হাই রে জ্বালা। পানির মধ্যে তো এমনি অসুবিধা, ল্যাট্রিন বাথরুম করা তো অসুবিধা হয়ে গেছে। আচ্ছা তুই না তুই না মাপদের বানাইলাও বুড়া, তাই নাকি? তো আপনাদেরকে অল্প নদীটা টোর করে দেখাই নিয়ে আসি। নদীটা মরিচ তো ভালোই দেখে দেখেন মরিচ, তার মধ্যে মেশিন টেশিন পড়ে রয়েছে। আর এখানটা হাফ পোকার ভয়টা বেশি, মানে যখন পানি উঠে তখন গাবরা সাবরা হাফ পোকা আর কি, জায়গার কোনো নাই পায় না আর কি, ঘরের ভিতরে এসে ঢুকে। খড়ি রয়েছে কিছু, এখনো ওইরকম পানি উঠে নাই, এরকম কম কমে আছে। ছাগল আছে তো এখানে, তো যেরকম বাড়তাইছে পানি উঠে যাবে। আর এখন তো বৃষ্টির ভাব দেখা দিছে, কিন্তু তো বড়ই গাছেরই রয়েছে কাড়া। আর এই দেখেন নদী এরকম ভাবে দেখাইছিলাম না, এখন দেখেন নদী লেট্রিন আসলে এটা লেট্রিন তো একদম ডুবে গেছে পরে। বৃষ্টি তো ভালোই হইতেছে, আর তো হে বাড়ি বাড়বো এখন। আমাদের এটা কল আসলো, তো এমন অল্প আটকা দিছে, মানে ধারটা জানি বাড়ির ভিতরে না যায় কম পড়ে, তার জন্য। একদিনে বান বন্যা হয়ে গেল। তার মধ্যে দেখেন গাছে কিন্তু স্যাঙ্গা ফল আছে, নোনা ফলগুলো রয়েছেই। বাহ খুব সুন্দর পাখি আছে এখানটাও কিন্তু। এরকম মানে আর কি আপনার গাছ থাকে, টালটুল থাকে, কিন্তু এবার নাই। আর এই সাইডেও অনেক টালটুল থাকে, এবার একদম নাই, মানে নদী ভাঙ্গার জন্য মানুষ বনেই নাই ইতিমধ্যে, বৃষ্টিতে জোরাইতেছে। আর এবার দেখেন বান হয়ে গেছে বন্যা, এই বাড়ি ঘরগুলো নিয়ে গেছে, কম্বল টম্বল এই বাড়িটা নিল আর কি, দেখাইলাম আপনাদেরকে, শ্যালো দিয়ে নিয়ে গেলো। তো অনেক পানি ওখানে গেতাছি না। এই দেখেন ওই যে নদী, আপনার ওই যে এটা যে দেখতে পাচ্ছেন ওখানে, আমাদেরকে ভালো করে দেখা দেয়, ওখানে যে দুই তিনটা আপনার দ্বীপ দেখতে পাচ্ছেন ছোট ছোট, তো ওইটাই আর কি নদী, মেন নদী ওখান থেকে গেছে। তার বেশি দূর নাই, একদিনে যদি ভাঙ্গে একদম পুরাপুরি এখানে এসে বাড়িতে এসে পৌঁছা যাবো কিন্তু নদী। গাছটার ওখানটা অল্প সাইডে নদী আছে, এরকম ধার গেতাছে। তো বান হয়ে গেল বন্যা, এখন কি হয় দেখা যাক। আমাদের বাড়ি ঘর হয়তো আমরা টাইনা নিয়ে যাবো গা, এখানে রাখে মৃত্যুর মুখে পা দিয়ে লাভ নাই। অনেক স্বাদ লাগতেছে ঠেঙ্গা ফলটা। আর আমার মনে হতেছে এবার চর ওরকম বেশি ওইরকম থাকবো না, এবার চর থাকবো না, মানে অনেক মানুষ অলরেডি গেছে গা, এর আগের অনেক ভিডিওতে দেখছিলাম। আর ওখানে যে টাওয়ার ছিল, টাওয়ার একদম নদীতে গেছে গা ভাঙ্গা পড়ে, এখন দেখা গেল আপনার টাওয়ারের মধ্যে কিছুই নাই। চারিদিকে এখনো পানি আর কি বাইরে আছে, ওই দেখেন একদম কত পানি বাইরে গেছে গা, পানি বাড়তেছে না।
আরে বড় গ্লাসটা বোঝা করে দিলে তো খারে
হ্যাঁ, আর মাফিদের এই যে দিছে বড় গ্লাসটা বুঝাই করে দিছে, ভাত খাইতেছে পুরো আমাদের
কর ভাত কো ই কো পানি কো দুই হাত।
খানা উপায় নাই। ওইদিকে দেখেন ওরা আর কি শ্যালো দিয়ে চাল ডাল ঘর টর ভাঙ্গা নিয়ে গেতেছে গা। আর আমাদের শ্যালো আসলো জাস্ট এখন। তো আমরা কিছু মরিচ টরিচ আর মানে ধান টান নিয়ে যাব, কারণ এবার আর কিছু আর থাকে না নাই, তার জন্য কিন্তু নেওয়া, নয়তো কিন্তু নেওয়া হইতো না। ওই দেখেন নিয়ে গেতেছে সব ওরা, আমরা শব্দ হইতেছে, ঘরও ভাঙতেছে। আর গাছগুলোর মধ্যে দেখেন গাছগুলো কিন্তু অনেকটা ভালো হয়েছিল, এরকম গাছ দুম্বা বলো ধরছে আপনার ওইদিকে, ওই দেখেন আবার বৃষ্টি হয় দেখি খুব জ্বালা হয়। আর অল্প তো দেখেন কত পানি বাড়ছে আর কি, গরু কিন্তু শুকনায় ছিল আর এখন পানি বাইরে গেছে। একরকম ঘর ভালোই খালি হয়ে গেল, জিনিসপত্র না বাড়িতে ওই বাড়িতে নিয়ে যাবো। তো সকালে দশটার সময় ছিলাম, আপনার আপনার দুইটা বাজে, গরু গরু না থাকবো এখানে। তখন এই দেখেন জিনিস লোট, বাপরে খালি মরিচ আর বলবো রয়েছে না। এ যাও না কোন যাও করা না গই যে না দেখা না গো না টিয়া মার যাবো কাছে, এটা ভিডিও না করলে টিয়া মার যাবো ওয়াটার সাপ্লাইয়ের। কোন যাও গাবলা নিয়া ঘাস কাটবার বুড়া নাই আইতেছে ওরা, ওই সুখে সুখেরটা থিয়ে দিছে কো না ছাড় দিব বলে যেটা আয় না ডাক দেন ডাক দেন ডাক দেন ডাক দেন গো কেরা বউ, এটা বউ না খালতো বোন ফাঁকে থাকে আছে
আর রাশিল কয় যে মালদু কি কয়, কয় যে এটা বলে এই কে কি করবা।
এখন ভিজে না। হ্যাঁ আমাদের শ্যালো স্টার দিয়ে যাবো গা অল্প করে, ধর মোবাইলটা হয়েছে কেন যাবো
ওর বেকার এনে ওরা তো মুতালে পরবা তিন চলছে এখন ব্যাগের চিনতে মোতালে
থাকো। হ্যাঁ নদী এই যে আছে ব্যাকের চিন্তা থাকো, এই দেখেন সামনে নদী। তো ফাইনালি আমরা গেতেছি আর কি বস্তু টস্তু নিয়ে, চারিদিকে পানি। আর ওই অটো সালের উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো পরে, এখন তো দেখাইতে পারতেছি না জামগা।
তোরা ওরা না স্টার্ট দিয়ে যায়। এই যে আমার আমার ওখানে এই যে ইটা ভিডিও করা লাগবো, যে এটা রাখা দেওয়া লাগবো, টেহা টেহা মার যাবো
কর কর
দে আর বিল দে। তো এটা দিছে ওয়াটার সাপ্লাই, দেখেন কিরকম পানি উঠছে।
দুটো রাখা না যাবো না।
বুঝলে ওরা ঘর বাড়ি ভাঙ্গা সব নিয়ে গেছে গা।
জুম করছি,
ওরা এসে দেখেন, এই দেখেন সবই কাটাইছে আর কি, আমরা রইলাম লাস্টে। এফেলে এফেলে ঘর
হাওয়া করতেছি।
দেখা যায়। এই এত জুম করছে কে পাগলা, হাত জুম করিস না,
পাগলা পাগলা।
গেল গা আব্বা।
ওই যে
আমাদের শ্যালো স্টার দিছে দেখেন, এই দেখেন এই সাইড দিয়ে পুরা শ্যালো কিন্তু স্টার দিয়ে গাতাইছে। তো এই মাথার ওইদিকে নামাবো আমরা। পানি দেখেন শ্যালোর ঢেউ টেউ আমাদের। হ্যাঁ এটা আর কি মরিচের রাস্তায় এখানে থিয়া দিলাম দেখেন, মাথা নামাইয়া নিয়ে আসলাম। তো এটি ছিল আজকে আর পুরোপুরি খাটনির ভিডিও। বানপানি হয়ে বন্যা হয়ে গেল, বানপানি আসে বন্যা হয়ে গেল, ধান ঘর মারি মাসে বাড়ি ভাঙ্গা ভাঙ্গা নিয়ে গেছে গা। তারপরে এরকম এরকম ঘটনা। তো আজকের জন্য বাস এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর থেকে অনেক কষ্ট আছে ভাই, তথাপি বলতেছি ধন্যবাদ।